যারা সেভেন সিটার গাড়ি কিনবেন, এই গাড়ি দেখে যার পছন্দ না হবে, বাংলাদেশের কোনো প্রান্ত দিয়ে তার গাড়ি পছন্দ হবে না, গ্যারান্টি।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে সেরা কালেকশন কি ভাই?
আজকের মাত্র পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয়কর দিয়ে কিন্তু এই সাত সিটের গাড়িটা ব্যবহার করা যায়, মানে ফাইভ সিটের গাড়ির ট্যাক্স আর এই গাড়ির ট্যাক্স সেম। পনেরোশো সিসি শুরু থেকে তেলে চলা সেভেন সিটার গাড়ি টয়োটা প্যাসো সিটি। আর এই গাড়িটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো registration, super duper fresh condition, glass, headlight, backlight যা আছে গাড়ির সাথে এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। তো যারা সেভেন সিটার গাড়ি কিনবেন, এই গাড়ি দেখে যার পছন্দ না হবে, বাংলাদেশের কোনো প্রান্ত দিয়ে তার গাড়ি পছন্দ হবে না, গ্যারান্টি। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল অবস্থায় আছে। বিশ সিরিয়াল মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু আলহামদুলিল্লাহ একদম স্টক, এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনালটাই আছে। আর প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে জেনুইন গ্লাস পাবেন। দেখেন যে স্টিকার সহকারে কিন্তু রয়েছে। এরপর উপরে যে রেডিও লিঙ্ক সহকারে কিন্তু একেবারে জেনুইন গ্লাস আছে। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় পাবেন, অ্যালয় রিম সহকারে। আর বডিতে মাশাআল্লাহ কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। রেইনশেডটা কিন্তু প্যাসো সিটির কিন্তু অরিজিনাল রেইনশেড কিন্তু এখন পর্যন্ত আছে। ভিতরে ডোরের পার্টিশন দেখেন একদম অরিজিনাল কালার। ভিতরে ইন্টেরিয়র পাবেন gorgeous biscuit colour interior, biscuit colour leather seat cover, D V D back ক্যামেরার ব্যবহার করা হয়েছে। সাত সিটের গাড়ি কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন, মানে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি আমাদের কাছে। স্মোকিং সাকারের ব্যবহার করা হয়েছে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। আর গ্লাসে কিন্তু মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে, এটা কিন্তু আফটার মার্কেট না, অনেক অনেক সময় দেখবেন যে লাগানো থাকে, তো লাগানোটা এরকম আঙুল দিলে নখ নখের সাইড লাগলে কিন্তু উঠে যাবে। গ্লাস কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে, গ্রেটিং স্টিকার সহকারে। বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। একটা জিনিস দেখেন ভিতরের এই যে কালারগুলো দেখেন, এগুলো কিন্তু একদম জেনুইন কালার কিন্তু আছে। লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। দেখেন এই যে লাইটের সাইডে কিন্তু লেখা আছে, কিন্তু যে কয়টু কিন্তু লেখা আছে দুইটা লাইটেরই, মানে অরিজিনাল হেডলাইট ব্যাকলাইট সব পাবেন। ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে। তো যাদের সেভেন সিটার গাড়ি দরকার, কেনার জন্য না হোক অ্যাটলিস্ট দেখার জন্য আসেন, ইনশাল্লাহ পছন্দ হবে। ব্যাকলাইটগুলো অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডে বডিও মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, ভিতরে কন্ডিশন খুবই ভালো।
একদম সুপার ফ্রেশ।
আর এটা কিন্তু রেল লাইন কিন্তু আছে, অ্যাডজাস্টার, মানে সিট কিন্তু অ্যাডজাস্ট করা যায়।
ওকে,
তো আরামদায়কভাবে বসতে হলে লাগবে পাঁচশো সিটি। এই দেখেন রেনশেডগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল রেনশেড। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থা আছে, ফুলি বিস্কিট কালার।
মানে একদম অবিশ্বাস্য ফ্রেশ।
এটা কিন্তু স্মার্ট কি, কিন্তু ম্যাক্সিমাম পাঁচশো সিটি দেখবেন চাবি, এটা কিন্তু স্মার্ট কির অপশন আছে।
জি জি, ওকে,
চলো ইঞ্জিনটা একটু দেখাই।
অরিজিনাল কালারের ভিতরে আছে বাবু ভাই, হিটপ্রুফ সহকারে। ভিতরে যে কালারগুলো আছে মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন কিন্তু, ইঞ্জিন গিয়ার বক্স যেটা আছে গাড়ির সাথে একদম জেনুইনটাই পাবেন মাশাআল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
জি।
তো এই গাড়িটা মডেল ইয়ার দুই হাজার দশ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটিএ থেকে। জি প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। প্যাসো সিটি, দাম চাওয়া হচ্ছে চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু নেগোশিয়েট করা যাবে। ফোনে একদমই জিজ্ঞাসা করবেন না ফিক্সড প্রাইস কত, শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।